বিশ্ব বাংলা,
সত্যি সত্যি
বিশ্ব বাংলা এটা দেখা যাচ্ছে, ওটা বিশ্ব বাংলা না, লেখা আছে ওয়েস্ট বেঙ্গল বিশ্ব বাংলা। এটা বিশ্ব বাংলার লোগো, পশ্চিমবাংলার লোগো, মমতা ব্যানার্জি, বিশ্ব বাংলা, হাজার আর বারোশো।
তো ওই একটা শাড়ির মতো ব্লু কালারের দেখা যাচ্ছে তোমাদের দাদা ভাইকে জিজ্ঞেস করলাম। তো বাবা আমার এই কথাটা শুনে সবাই হাসলে, কারণ আমি তো জানি না যেটা সেটা বললাম।
কি মুক্তাঙ্গন, এই জায়গাটায় দেখো, এই জায়গাটায়, ওই জায়গাটায়, ওই জায়গাটা দেখো।
হ্যাঁ দারুণ আসবে এখানটা।
ভাই গাছের তলায় দাঁড়াতে ভালো, এই ভিতরে কত সুন্দর দেখো।
হুম, যেতে দেবো না।
বন্ধুরা গুড ইভিনিং সকলকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছে বন্ধুরা। আর আমরা তো গেছিলাম আজকে হাজারদুয়ারি, তারপর কি জানো আরও সব গেছিলাম, নাম এই মুহূর্তে মনে পড়ছে না। তো এখন এই মুহূর্তে আছি আমরা মতিঝিল পার্কে, কেননা মতিঝিল কোনোদিন আসিনি, ওই জন্যই ভুলভাল, হ্যাঁ প্রথমবার এলাম আর কি।
মতিঝিল প্রথমবার এসছি।
হুম তো এখন পার্কের মধ্যেই আছি, আর এখন তো প্রায় ছটা বেজেই গেল সন্ধে। হুম তো কোনোদিন তো আসেনি বা কোনোদিন ভাবনা চিন্তা করতে পারিনি যে এখানে আসবো, তো চলে এসেছি কোনো রকমভাবে। তো ওকে বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, তোমাদেরকে শেয়ার করছি যে জায়গাটা কেমন। তো অবশ্যই আমাদেরকে খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে, কেননা আজ পর্যন্ত কোনোদিন আমরা পার্কে বেড়াতে যাইনি, এই প্রথমবার আজকে পার্কে এসেছি। তো ওকে বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো।
একটা বিশ্ব বাংলা। তো এই পার্কটা সত্যি অসাধারণ, অনেকটা সুন্দর, অনেকটা ভালো। তাই তোমাদেরকে বলছি তোমরাও এসো বন্ধুরা, এনজয় করো আমাদের মতো। এনজয় মানে খুবই মজা হচ্ছে। আর দেখো না আমার গলার অবস্থা শুনে বুঝতে পারছো কতটা কথা বলেছি।
ট্রেন গাড়ি একদম দিনের বেলাতে কি সুন্দর লাগছে এগুলা।
বাবা বললো।